প্রায় ছ মাস পর অহনা বাপের বাড়িতে এসেছে ছেলেকে নিয়ে অহনার ছেলের বয়স পাঁচ বছর বাপের বাড়ি কলকাতা হলেও অহনার বিয়ে হয়েছে মেদিনীপুরের কাছাকাছি একটা গ্রামে একমাত্র মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে নিজের কাছে কাছে রাখতে চেয়েছিলেন সুলতা অর্থাৎ অহনার মা কিন্তু সেই ইচ্ছে তার পূরণ হয়নি একটা আক্ষেপ থেকেই গেছে সুলতার অহনার বিয়ে হয়েছে সাত বছর হতে চলল ব্যাংকে চাকরি করা ভালো ছেলে মেদিনীপুরে বাড়ি বলে সুলতার প্রথম থেকেই আপত্তি ছিল তবে অহনার বাবা মণি বাবু বলেছিলেন সব সময় নিজের পছন্দ মতো সব কিছু হয় না সুলতা অপ্রতিম ছেলে হিসেবে তো খারাপ নয় একজন ভালো পাত্র পেয়েছি সে যেখানেই বাড়ি হোক না সেটা দেখে আমাদের কাজ নেই তাছাড়া মেদিনীপুর তো খুব দূরে না কলকাতা থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা মাত্র সুলতার অনিচ্ছা সত্ত্বেও অহনার মেদিনীপুরেই বিয়ে হয় কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে বিয়েটা যে কার সাথে কার হবে সেটা আগে থেকে বোঝা মুশকিল তবে দেখাশোনা করে বিয়ে হলেও অপ্রতিমকে পেয়ে অহনা খুশি অহনার এখন সুখের সংসার এদিকে ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে অহনার খুব একটা বাপের বাড়ি আসা হয় না এবারে এসেছে দিন সাতে থাকবে বলেই দুদিন থাকার পর অহনা দেখলো ছেলে কিছুতেই থাকতে চাইছে না গ্রামের খোলামেলা পরিবেশে থেকে অভ্যস্ত সেখানে আশেপাশে সবাইকে দেখতে পাই তাছাড়া দাদু ঠাকুমাও ভীষণ ভালোবাসে না ছেলে থাকতে চাইছে না দেখে অহনায় মাকে বলল আমি কাল পরশু করেই চলে যাব মা দেখতে পাচ্ছ তো তোমার নাতি থাকতেই চাইছে না ওর দাদুর জন্য নাকি মন কেমন করছে অহনার মুখ থেকে এমন কথা শুনে সুলতা বলে উঠল দুদিন থাকতে না থাকতেই চলে যাবি আমি তো আর তোকে আটকে রাখতে পারবো না তোকে একটা কথা বলি ওই পরিবেশে থেকে ছেলে কিন্তু মানুষ হবে না কলকাতায় চলে আয় এখানে অনেক ভালো ভালো স্কুল আছে শহরের আদব কায়দায় বরং মানুষ হোক মেদিনীপুরের ওই গেঁও পরিবেশে কি আছে বলতো সুলতার এমন কথা শুনে হেসে ফেলে অহনা হাসতে হাসতে অহনা বলে তোমার ভুল ধারণা মা যে মানুষ হবার সে এমনিতেই মানুষ হবে তবে হ্যাঁ গাইডটা দরকার জানো তো মা অনেক ভালো ভালো স্কুল মেদিনীপুরেও আছে সে তুই যাই বলিস তোর ছেলে স্বভাব খারাপ করে দিচ্ছে ওর দাদু ঠাকুমা ওইটুকু ছেলের হাতে দুশো টাকা দিয়েছে ওর দাদু আমি শুধু তোর ছেলেকে বলেছি দাদু টাকা দিলে বলবি আমার আমাকে তোর ছেলে বলে কি না তোমার থেকে আমার দাদু অনেক ভালো ভাবতে পারছিস নিশ্চয় শেখাই ওরা না হলে আর এমন কথা বলে তুই গিয়ে বারণ করিস টাকা যেন ওর হাতে আর না দেয় এই কথাগুলো ঠিক শুনতে ইচ্ছে করছিল না অহনার কথাগুলো এড়িয়ে যাবার জন্য অহনা অন্য প্রসঙ্গে যেতে চাইলে সুলতা বলে বসল যেটা বললাম সেটা শুনতে পেয়েছিস তো নাকি তুইও মেদিনীপুরে থাকতে থাকতে ওদের মতোই গিয়েও ভূত হয়ে গেছিস অহনা ভেবেছিল মায়ের এই ধরনের কথার উত্তর দেবেই না কিন্তু চুপ করে থেকে সবটুকু আবার মেনে নেওয়াও যায় না শেষমেশ অহনা মুখ খুলতে বাধ্যই হল অহনা বলে এগুলোও দরকার আছে মা তুমি এটাকে স্বভাব খারাপ করে দেওয়া কেন বলছো ওর প্রতি দাদু ঠাকুমার ভালোবাসা এটা ও এখানে আসছে বলেই ওর দাদু হাতে দিয়েছে জানো মা এই ভালোবাসাটা আমি সব সময় মিস করে গেছি আমি যখন ছোট ছিলাম দেখতাম অনেকেরই দাদু ঠাকুমা দশ টাকা পাঁচ টাকা হাতে দিত আমার ভীষণ মন খারাপ হতো ওদের দেখে আমার দাদু ঠাকুমা থেকেও আমি দাদু ঠাকুমার ভালোবাসা কখনো পাইনি কারণ দাদু ঠাকুমা আমাদের কাছে থাকতো না যদিও বা কোনো দিন আসতো ঝাটি এমন হতো পরের দিন সকালেই চলে যেত ওরা তাই এই ব্যাপারটা নিয়ে অন্তত তুমি আমাকে কিছু বলো না তোমরা যেমন তোমার নাতিকে ভালোবাসো তেমনি ও দাদু ঠাকুমাও ওকে ভালোবাসে আমি যেটা পাইনি বলে আক্ষেপ করি আমার ছেলে বড় হয়ে যেন সেই আক্ষেপ কখনো না করে নিজেকে অপরাধীর কাঠগোড়ায় দাঁড় করাতে পারবো না মা অহুনার কথাগুলো শুনে সুলতা রাগে রি রি করে উঠল কি বলিস তুই আমাকে জ্ঞান দিচ্ছিস তোর ভালোর জন্যই বললাম ছোটরা তো বড়দের দেখেই শেখে ভালো পরিবেশে থাকলে তবেই ভালো কিছু শিখবে তা না হলে ওই মেদিনীপুরে থেকে দাদু ঠাকুমার মতোই হবে আবার বলছি মা তুমি ঠিক কথা বলছো না বড়দের আদর্শে ছোটরা চলে যেটা ভুল সেটা ভুলই আমি তো কখনও দেখিনি আমার দাদু ঠাকুমা আমাদের কাছে ছিল বরং কাকিমাকে দেখেছি দাদু ঠাকুমাকে নিয়ে থাকতে তোমাকে দেখে যদি শিখতাম তাহলে আমিও আলাদাই থাকতাম আজ তাই বড়দের দেখে ছোটরা সময় শেখে না যেটা ভালো সেটা অবশ্যই শিখবে তবে হ্যাঁ আমি চাই মেদিনীপুরের মাটি আমার ছেলের কাছে আদর্শ হোক ওই মাটিই তো বিদ্যাসাগরের মাটি জানো মা মাঝে মধ্যে আমার ছেলেকে আমাদের জমিতে নিয়ে যায় ওকে বলি তোমার সাত পুরুষ এই মাটি থেকেই সব কিছু করেছেন ওনাদের চরণ ধুলি এই মাটিতেই আছে তাই মাটিকে প্রণাম করো ওনাদের আশীর্বাদ তোমার মাথায় থাকবে মানুষ চলে গেলেও কোথাও না কোথাও তারা রয়ে যান আর যে মাটিতে ওর বাবা বড় হয়েছেন সেই মেদিনীপুরের মাটিই হবে আমার ছেলের আদর্শ মাটি কখনো মানুষকে ঠকায় না মা নামের পাশে কয়েকটি ডিগ্রি থাকলেই বড় মানুষ হয় না তুমি আশীর্বাদ করো মেদিনীপুরের মাটিতে থেকেই ও যেন মানুষের মতো মানুষ হতে পারে